আল্লাহ তাআলা এটাই বলেছেন, ও হাবিব, আমি আপনাকে সাক্ষী রূপে প্রেরণ করেছি। কোরআনে কারীমের অন্য আয়াতেও আল্লাহ তাআলা এই কথাটা বলছেন, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহীদা। আল্লাহ তাআলা বলেন, তখন কেমন হবে কিয়ামতের ময়দানে যখন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী দাঁড় করাবো ও নবী, এবং আপনাকে আমি তাদের ব্যাপারে সাক্ষী হিসাবে নিয়ে আসব। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুফাসসিরিন কেরাম বলেন, শুধু উম্মতের ঈমান না, উম্মতের আমলেরও সাক্ষী হবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গুণাবলী, এগুলো তাওরাতে ছিল, এই ব্যাপারে একটু আমরা আলোচনা শুনব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার বর্ণিত হাদিস বুখারীতে এসেছে, 2125 নম্বর হাদিস। তাবিঈ আতা ইবনে ইয়াসার বর্ণনা করেন, লাকিতু আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা فقلت أخبرني بصفة رسول الله صلى الله عليه وسلم في التوراة. আতা ইবনে ইয়াসার তিনি বলেন, একদিন নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে আমার সাক্ষাৎ হয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি তাওরাত খুব পড়তেন, তাওরাত তিনি খুব বেশি বেশি পড়তেন। এজন্য আতা ইবনে ইয়াসার বলেন, আমি আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসকে জিজ্ঞেস করলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী যেগুলো তাওরাতে বর্ণনা হয়েছে, এই গুণাবলীগুলো আপনি আমাকে বলে দেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি এই তাবিঈর প্রতি উত্তরে বলতেছেন, ওয়াল্লাহি ইন্নাহু লামাউসুফুন ফিত তাওরাহ বিবাদি সিফাতিহি ফিল কুরআন।
ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলেন, আল্লাহর কসম করে বলতেছি, কোরআনে কারীমের কিছু গুণাবলী যেগুলো আমি তাওরাতের মধ্যে পেয়েছি। সুবহানাল্লাহ। কোন গুণাবলীগুলো? আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস সূরাতুল আহজাবের এই আয়াত তেলাওয়াত করেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলে, আমি তাওরাতে এই আয়াতে বর্ণিত আল্লাহ তাআলা তার হাবিবের যে গুণাবলীগুলো বলেছেন, আমি এই গুণাবলীগুলো আমি তাওরাতে পেয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিবকে কি বলেছেন? আল্লাহ তাআলা তার হাবিবকে কোরআনে এই গুণাবলীগুলো বলেছেন, ও নবী, আমি আপনাকে সাক্ষী রূপে প্রেরণ করেছি, সুসংবাদ প্রদানকারী রূপে প্রেরণ করেছি এবং কাফেরদেরকে বিধি প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছি। সরকারে দু আলম নবীকে আল্লাহ তাআলা সাক্ষী বানিয়ে প্রেরণ করেছেন, শাহিদা। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেন, আমার আপনার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাশরের ময়দানে উম্মতের প্রত্যেক উম্মতের জন্য তিনি সাক্ষী হবেন। সুবহানাল্লাহ। মুমিন ইমানদার যারা সরকারে দু আলম নবীর প্রতি ঈমান আনয়ন করেছে, আল্লাহর হাবিব তাদের পক্ষে আল্লাহ তাআলার কাছে সাক্ষী প্রদান করবেন। সুবহানাল্লাহ। যারা নবীজির প্রতি ঈমান আনেন নাই, নবীজি তাদের বিপক্ষে সাক্ষী হিসাবে দাঁড়াবেন। শুধু এতটুকুই না, স্বয়ং আল্লাহ তাআলার রাসূল হাশরের ময়দানে পিছনের উম্মত এবং নবীগণের সাক্ষী হিসাবে দাঁড়াবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এটাই বলেছেন, ও হাবিব, আমি আপনাকে সাক্ষী রূপে প্রেরণ করেছি। কোরআনে কারীমের অন্য আয়াতেও আল্লাহ তাআলা এই কথাটা বলছেন, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহীদা। আল্লাহ তাআলা বলেন, তখন কেমন হবে কিয়ামতের ময়দানে যখন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী দাঁড় করাবো, ও নবী, এবং আপনাকে আমি তাদের ব্যাপারে সাক্ষী হিসাবে নিয়ে আসব। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুফাসসিরিন কেরাম বলেন, শুধু উম্মতের ঈমান না, উম্মতের আমলেরও সাক্ষী হবেন। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম বলেন, প্রত্যেক উম্মতের দুরূদ যেভাবে আল্লাহ রাসূলের কাছে পেশ করা হয়, ঠিক তেমনি ভাবে উম্মতের আমলগুলো আল্লাহ রাসূলের সামনে উপস্থিত করানো হয়। সুবহানাল্লাহ। তাওরাতে এই গুণটা ছিল যে আখিরি নবী তিনি সাক্ষ্য হবেন উম্মতের জন্যে। এমনকি আলোচনা লম্বা হয়ে যাবে, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, বুখারী শরীফের 3339 নম্বর হাদিস বর্ণনা এসেছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করবেন, কি জিজ্ঞেস করবেন? যে আপনি কি আপনার উম্মতের কাছে দাওয়াত পৌঁছাইছেন? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, নাম আই রব্বি, ওগো পরওয়ারদিগার, অবশ্যই আমি আমার উম্মতের কাছে দাওয়াত পৌঁছিয়েছি। এবার আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলা এবার উম্মতকে জিজ্ঞেস করবেন, হযরত নূহের উম্মতকে, হাল বাল্লাগাকুম, তিনি কি তোমাদের কাছে দাওয়াত পৌঁছাইছেন? উম্মত বলবে, লা মা জাআনা মিন নবী, তারা বলবে যে না, আমাদের কাছে কোনো নবী আসে নাই। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এবার আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, মান ইয়াশহাদু লাক, ওগো পয়গম্বর নূহ, আপনি যে দাওয়াত পৌঁছাইছেন উম্মতের কাছে, আপনার সাক্ষী কে? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাশরের ময়দানে বলবেন, মুহাম্মাদু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উম্মতু, আমার সাক্ষী হলো আখিরি নবী মুহাম্মদ এবং তার উম্মত। সুবহানাল্লাহ। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে আমি এবং আমার উম্মত, ইমানদার উম্মতরা সাক্ষী দিব, পয়গম্বর নূহ তার উম্মতের কাছে দাওয়াত পৌঁছাইছেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা এই সাক্ষী গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। ওয়া হুয়া কাউলুহু, এরপরে নবীজি আয়াত তেলাওয়াত করছেন সূরা বাকারার, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহ তাআলা বলেন, এমনি ভাবে আমি তোমাদেরকে হে উম্মতে মুহাম্মাদি, মধ্যম পন্থার উম্মত আমি নির্বাচিত করেছি, আমি তোমাদেরকে ভারসাম্যপূর্ণ উম্মত বানিয়েছি। কেন জানোনি? যাতে করে তোমরা মানুষের জন্য সাক্ষী হতে পারো। সুবহানাল্লাহ। ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা, তোমরা সাক্ষী দিবা মানুষের পক্ষে, আর রাসূল তোমাদের এই সাক্ষীর পক্ষে মুহাম্মদ আমার দরবারে সাক্ষী দিবে।
আমরা কিভাবে জেনেছি? আমরা জেনেছি যে আমাদের নবী কোরআন নিয়ে আসছে। এই কোরআনে আল্লাহ তাআলা পয়গম্বর নূহের দাওয়াতের বর্ণনা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই হলো শাহিদার ব্যাখ্যা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ তাআলা দুনিয়াতে সাক্ষী রূপে প্রেরণ করেছেন। এই গুণাবলীটা তাওরাতে ছিল। ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, ওগো হাবিব, আমি আপনাকে সাক্ষী রূপে প্রেরণ করেছি, আবার আমি আপনাকে মুবাশশির, আমি আপনাকে আপনার ইমানদার উম্মতের জন্য জান্নাতের সুসংবাদ প্রদানকারী হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। মানে যারা ঈমান এনেছে, যারা ঈমান আনবে, আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে কিয়ামত পর্যন্ত তাদের জন্য জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন। সুবহানাল্লাহ। ওয়া নাযীরা, হাবিব, আমি আপনাকে যারা কাফের, মুশরিক, বেঈমান, ফাসিক, যারা আপনার রবকে এবং আপনাকে মানবে না, তাদের প্রতি ঈমান আনবে না, তাদের জন্য আপনি ভীতি প্রদর্শনকারী, আপনি তাদেরকে জাহান্নামের ভীতি প্রদর্শন করবেন। এই জন্য আমি আপনাকে ভীতি প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছি। এই গুণাবলীগুলো কোরআনে কারীমেও আছে। এই গুণাবলীগুলো আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলে, এই গুণাবলীগুলো আমি তাওরাতেও পড়েছি। সুবহানাল্লাহ। তারপরে আর কি গুণাবলী ছিল তাওরাতে? ওয়াহিরজান লিল উম্মিয়িন। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছেন, আপনি এই উম্মি জাতি, আরব জাতি, যাদের লেখাপড়া কম, এদেরকে হেফাজত করার জন্য আমি আপনাকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আনতা আবদি ওয়া রাসূলি, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বান্দা এবং রাসূল। সাম্মাইতুকাল মুতাওয়াক্কিল, আমি আপনার নাম রেখেছি মুতাওয়াক্কিল, সকল বিষয়ে আল্লাহর উপর ভরসাকারী। সুবহানাল্লাহ। মুতাওয়াক্কিল মানে যিনি সকল বিষয়ে কষ্ট, বিপদ, বালা মুসিবত, যত বিষয় আছে সকল বিষয়ে কার উপরে ভরসা করেন বলেন? আল্লাহ। এই গুণ আমাদেরকে অর্জন করতে হবে। আমাদের যত বালা মুসিবত বিপদ আসুক, আমরা কার উপরে ভরসা করব বলেন? আল্লাহর উপরে ভরসা করব। দুনিয়ার কোন শক্তির প্রতি ভরসা করার দ্বারা সাহায্য আসবে না যতক্ষণ না পর্যন্ত আমার রব আমার প্রতি সন্তুষ্ট না হবে। এই জন্যে আমরা একমাত্র কার উপরে ভরসা করব বলেন? আল্লাহ। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। আল্লাহ তাআলা কোরআন কারীমের জায়গায় জায়গায় এমনটা বলেছেন যে যারা ভরসাকারী তারা একমাত্র তাদের রবের উপরে ভরসা করে। মুমিনদের কি হলো, তারা এই কথা কেন বলে না যে আমরা একমাত্র আমাদের রবের উপরে ভরসা করে থাকি? সুবহানাল্লাহ। তারপরে এই হাদিসের শেষের দিকে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আরো গুণাবলী বলতেছেন, লাইসা বিফাযযিন ওয়ালা গালিজিন ওয়ালা সাখাবিন ফিল আসওয়াক। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলে, আমি তাওরাতে পেয়েছি আল্লাহ তাআলা নবী মুহাম্মদের ব্যাপারে বলেছেন, কি বলেছেন? যে তিনি কোনো অভদ্র থাকবেন না, তিনি কোনো অভদ্র আচরণ করবেন না, ওনার মধ্যে কোনো রূঢ় আচরণ থাকবে না, উনি কোমল হৃদয়ের অধিকারী হবেন। সুবহানাল্লাহ। ওয়ালা সাখাবিন ফিল আসওয়াক, তিনি বাজারে গিয়ে চিৎকার করবে না, তিনি উঁচু আওয়াজে অহেতুক গুনাহের কারণে গুনাহের কাজ নিয়ে তিনি চিৎকার করবেন না। কিছু মানুষ আছে বাজারে সমাজে গিয়ে হই হুল্লা করে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলে, আমার নবী এমন হবেন না, আমার নবীর কথার মধ্যেও মাধুর্যতা থাকবে। সুবহানাল্লাহ। ওয়ালা সাখাবিন ফিল আসওয়াক। তারপরে আরেকটা গুণ বলে, যে গুণটা আমি তাওরাতে পেয়েছি, এটা হলো ওয়ালা ইয়াদফাউ বিস-সাইয়্যাতিস সাইয়্যা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খারাপ দ্বারা খারাপকে তিনি প্রতিরোধ করবেন না। ওনাকে কেউ কষ্ট দিয়েছে, ওনার গুণ হবে ওনাকে যে কষ্ট দিয়েছে তার সাথে তিনি ক্ষমার আচরণ করবেন। সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী, যেইগুলো আল্লাহ তাআলা পিছনের আসমানি কিতাবে বর্ণনা করেছে। সম্মানিত উপস্থিতি, এই গুণাবলীগুলো আমি আপনাদের সামনে এই হাদিসটা নবীজির জীবনী যে একজন ইহুদি আলেম দেখে যে এই গুণাবলীগুলো তাওরাতে ছিল, এখান থেকে আমি জীবনীর আলোচনা স্থগিত করে নবীজির এই গুণাবলীগুলো বলতেছি। সামনে আলোচনা চলবে, কিন্তু এই হাদিস থেকে আমাদের শিক্ষা নিতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বাজারে আচরণ কেমন ছিল, তার মানুষের সাথে আচার আচরণ কেমন ছিল। তিনি কোমল হৃদয়ের অধিকারী ছিলেন। বলেন, আমাদের নবী কেমন হৃদয়ের অধিকারী ছিলেন? বলেন, কোমল হৃদয়ের অধিকারী ছিলেন, নরম হৃদয়ের অধিকারী ছিলেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ ব্যক্তিগতভাবে কষ্ট দিলে তিনি এই কষ্টর পরিবর্তে তিনি তার সাথে মহাব্বতের চাদর বিছিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গুণগুলো যেগুলো তাওরাতে বর্ণিত, যেগুলো বুখারীর হাদিসে আসছে, এই গুণগুলো কোরআনেও আসছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ বলছে, ইদফা বিল্লাতি আহসান। কেউ তোমাকে কষ্ট দিয়েছে, তুমি তার সাথে ভালো আচরণের মাধ্যমে ভালো আচরণ বিনিময় করো, ফলাফল কি হবে? তার মধ্যে এবং তোমার মধ্যে যদি শত্রুতাও থাকে, ভালো আচরণের বরকতে আল্লাহ তাআলা তাকে তোমার একনিষ্ঠ বন্ধু বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষকে ক্ষমা করতেন। হাদিস শরীফেও আসছে, আল্লাহ নবী নিজে বলছেন যে অন্যকে ক্ষমা করে না তাকে আল্লাহ তাআলাও ক্ষমা করে না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এজন্য ক্ষমা এটা তো আমাদের সমাজে আমাদের সামান্য একটু দুষ্ত্রুটির কারণে একজন আরেকজনের ব্যাপারে যদি একটু নিন্দা জ্ঞাপন করে আমরা একবারে পাগল পারা হয়ে যাই প্রতিশোধ নেওয়ার জন্য। না, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এই গুণাবলীগুলো আমরা গ্রহণ করি। যারা নেতৃত্ব স্থানীয় আছে তারা তো রূঢ় আচরণ প্রদর্শন করতে পারে না, এমনটা যদি করে তাহলে তাদের কাছে মানুষ আসবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমেও বলছে, ও নবী, যদি আপনি রূঢ় আচরণ প্রদর্শন করেন তাহলে মানুষ আপনার কাছ থেকে দূরে চলে যাবে। আপনার জন্য উচিত হলো মানুষ যদি ত্রুটি বিচ্যুতি করেও আপনি তাদেরকে ক্ষমা করবেন, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। সুবহানাল্লাহ। এই হাদিসের শেষে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলতেছে, আমি তাওরাতে পেয়েছি আল্লাহ তাআলা তার এই নবীকে এই আরব জাতি, বিকৃত জাতি যারা মিল্লাতে ইব্রাহিমকে পরিবর্তন করে মূর্তি পূজক হয়েছে, আল্লাহ তাআলা এই জাতিকে এই নবীর মাধ্যমে পরিপূর্ণ ঠিক করার পরেই তাকে দুনিয়ার থেকে নেবেন। সুবহানাল্লাহ। ওয়ায়াফতাহু বিহা বিআন ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলেন, অর্থাৎ বিকৃত এই জাতি যারা মূর্তি পূজক হয়ে গেছে, এদের প্রত্যেকেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আনিত দ্বীনকে গ্রহণ করে প্রত্যেকেই এ কথা বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলে, তাওরাতে বর্ণিত আরবের এই দিন থেকে সরে যাওয়া প্রত্যেকটা মানুষ নবীর জীবদ্দশায় পুরো আরব তারা প্রত্যেকেই লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার বরকতে তাদের আরো অনেকগুলো বিষয় তাদের মধ্যে আসবে। সেটা হলো আল্লাহ তাআলা তার হাবিবের বরকতে এই আরবের মানুষগুলো তাদের চোখগুলো যদিও তারা দেখত, কিন্তু তারা সত্যকে গ্রহণ করত না। সমাজে কিছু মানুষ আছে সত্য দেখে কিন্তু তারা গ্রহণ করে না। কথা বলেন ঠিক কি ঠিক না? হ্যাঁ, সত্য দেখতেছে কিন্তু দেখেও এটাকে গ্রহণ করতেছে না। তো চোখ থেকেও যেন অন্ধ, চোখ থাকা সত্ত্বেও সে অন্ধ, ভালোটা দেখেও সে ভালোটাকে নিতে পারতেছে না। বলে আল্লাহ তাআলা এই জাতি যারা সত্যকে দেখা সত্ত্বেও নিতে পারতেছে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা এই জাতিকে হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ। যাদের কর্ণগুলো বধির হয়ে গেছে, কান দিয়ে তারা শুনে না, মানে কি ভালো কথা শুনে না, কিন্তু আল্লাহ তাআলার হাবিবের ব্যাপারে তাওরাতে যে বর্ণনা এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলে যে আল্লাহ তাআলা সেখানে বলেছেন এই নবীর মাধ্যমে ওই বধির কর্ণওয়ালাদেরকেও আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েতের মাধ্যম বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যাদের হৃদয়গুলো কুফরি আর শিরিক দ্বারা অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলেন আমি তাওরাতে পড়েছি এই নবীর মাধ্যমে ওই অন্ধকার দিনগুলো, ওই অন্ধকার দিলগুলোকে আল্লাহ তাআলা ঈমানের আলোতে আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের এই আলোচনা থেকে আমাদের কিছু বিষয় খুব ভালো করে নিতে হবে। এটা হলো আমরা আমাদের হাবিবের যে সমস্ত খুলুকে হাসান, উত্তম আচার আচরণগুলো আমরা শুনেছি, এগুলি আমাদেরকে গ্রহণ করতে হবে। রব্বে কাবার কসম করে বলি, দুনিয়ার কোনো আদর্শ দ্বারা আমার সমাজে, আপনার সমাজে, আমার ঘরে, আপনার ঘরে, আমার দেশে, বিদেশে শান্তি আসবে না। ভারত থেকে যদিও আদর্শ নিয়ে আসা হয়, আমেরিকা থেকে যদিও আদর্শ নিয়ে আসা হয়, রাশিয়া থেকে যদিও আদর্শ নিয়ে আসা হয়, এই আদর্শ দ্বারা দেশ শান্তি হবে না। আল্লাহ পাকের ওয়াদা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করব তো আল্লাহ তাআলা আসমান এবং জমিনে বরকতের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করার জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করেন। আমিন।